সরকারি হোমে শিশু নিগ্রহের অভিযোগ, আক্রান্ত শিশু আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন এসএসকেএম হাসপাতালে। ঘটনাটি ফলতার মহিরামপুরের আবাসিক হোমের। আক্রান্ত শিশুর পরিবারের অভিযোগ, হোমের পক্ষ থেকে গত শনিবার তাদেরকে ফোনে জানানো হয় তাদের ছেলের অসুস্থতার কথা। পরে পরিবারের লোকজন ফলতা হাসপাতালে গিয়ে ওই শিশুর অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে প্রথমে ডায়মন্ড হারবার ও পরে কলকাতার এসএসকেএম হাসপাতালে নিয়ে যাওয়া হয়। বর্তমানে এসএসকেএম হাসপাতালে আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন তৃতীয় শ্রেণীর ছাত্র। পরিবারের পক্ষ থেকে আবাসিক হোম কর্তৃপক্ষের বিরুদ্ধে গাফিলতির অভিযোগ তোলা হয়েছে, এমনকি ওই শিশুকে শারীরিক নিগ্রহ করা হয়েছে বলে অভিযোগ করা হয়। অন্যদিকে সমস্ত ঘটনায় অভিযোগ অস্বীকার করে সরকারি আবাসিক হোম কর্তৃপক্ষ। হোম কর্তৃপক্ষের দাবি, গত 5 তারিখ ওই ছাত্রের পায়ে খাট পড়ে গিয়ে আহত হয়। অবশ্যই এই ঘটনায় তদন্তের দাবি জানিয়েছেন আক্রান্ত ছাত্রের পরিবারের লোকজন।
তো হচ্ছে কি ওরা ওখানটায় মানে ওটা 2-3 দিন আগে থেকেই এটা হয়েছে। তো হওয়ার পর তখনও আমাদের কাছে ফোন করে কিছু বলেনি। আমাদের শনিবার দিন রাতেই ফোন করেছিল, যখন ওরা হসপিটালে ভর্তি করেছিল। তার আগে থেকে ওর যে ইনফেকশানটা সারা বডিতে ছড়িয়ে গেছিলো আর প্রচুর জ্বর এসেছিলো তখন, মানে যখন ওদের হোস্টেলে রাখা যাচ্ছে না তখনই ওরা হসপিটালে ভর্তি করেছে। তো তখনই আমাদেরকে শনিবার দিন ফোন করেছে। আমার ছোটো বোন গেল, যাবার পরে দেখলো আমার ভাইয়ের অবস্থা প্রচুর খারাপ আছে, ওখানে ট্রিটমেন্ট ঠিক মানে হচ্ছে না। তো সেই দেখে আমার ছোটো বোন নিয়ে আসে আমাদের পাশে নার্সিংহোমেতে। সেখানটায় নিয়ে আসার পর ওখানে একটা দিন ছিল। ওখানে আমাদের নার্সিংহোমের ডাক্তার রিপোর্ট করলো, প্রত্যেকটা রিপোর্ট করার পরে দেখলো যে ও মানে বডিতে পুরো ইনফেকশানে ভর্তি হয়ে গেছে, আর ওকে মানে মানে এখানে রাখার মতন অবস্থাই নেই। তো ডাক্তার এখান থেকে ট্রান্সফার করে দিল, দিয়ে আমরা ডায়মন্ড হারবারে নিয়ে গেলাম। ডায়মন্ড হারবার নিয়ে যাওয়ার পরে ওখানটায় একটা দিন ছিল। তো ওখানেও ডাক্তাররা বলেছে যে এরকমই ইনফেকশান হয়ে গেছে, ওর অপারেশনও করতে হবে।
ইনফেকশনটা ছিল।
ইনফেকশানটা মেন হয়েছে ওর মেন পার্টসে, ওখান থেকে ওর ইনফেকশানটা পুরো ছড়িয়েছে। আমরা তো জানি না, আমাদের হোস্টেল থেকে বলা হয়েছিল ওর পায়েতে একটা তক্তা পড়ে গিয়ে ইনফেকশান হয়ে গেছে। বা
আর ওটাও বল যে তক্তা আদবেও পড়েনি, ওকে মেরে ওটা করা হয়েছে।
হ্যাঁ, আবার ওটা পরে জানতে পারছি যে ওখানটায় তক্তা পড়েনি, ওটা ওরা মেরেছে। তো সেই বুঝে
আগে আগে মানে ভর্তি করার আগে কেউ জানায়নি?
আমরা ভর্তি করার আগে কেউ বলেনি, আমরা নিজেরাও জানি না।
মানে ওখানকার ডাক্তার মেডিকেল দেখে রিপোর্ট দেখে বলেছে।
কদিন অসুস্থ ছিল?
ও মানে শনিবার দিন ভর্তি করেছে ফলতার হসপিটালে, তার আগে দুদিন 3 দিন ধরে ও পুরো বেড রেস্ট ছিল।
তো কিছু করা হয় না, ঝাঁট দিতে দিতে পায়ে ওই একটা তক্তপোষ পায়াটা পড়ে গিয়েছিলো, ওর থেকে অসুস্থ হয়ে যেতে লোকাল ডাক্তারকে দেখানো হয়েছিল। লোকাল ডাক্তার করে তখন তারপরে আমরা ফলতা হসপিটালে ভর্তি করি। তারপর ভর্তি করার অবস্থায় বৈকালের দিকে ভর্তি করি। তারপরেতে ওটাকে ওনারা স্বইচ্ছায় জোর করে স্যালাইন চালু অবস্থায় ওর অভিভাবক, মা নয় দিদি, ওকে তুলে নিয়ে যায়।
আপনারা কি জানিয়েছিলেন পরিবারকে এরকম যখন
হ্যাঁ, ফোন তো আমরা করেছি।
তারপরে কি হলো?
তারপরে স্যার ওরা ওখান থেকে নিয়ে গেল, আমরা আউটডোরে চিকিৎসা করাবো বললো, নার্সিংহোমে চিকিৎসা করো। তারপরে গতকাল ডায়মন্ড হসপিটালে না পরশু দিনকে নিয়ে গিয়েছিল, সেখান থেকেও নিয়ে গিয়ে আমাদের স্টাফও গিয়েছিলো, কিন্তু ওরা ওখান থেকে নিয়ে গিয়ে ডাইরেক্ট পিজিতে ভর্তি করেছে। এই পর্যন্ত। আর আমার এখান থেকে 3-4 জন স্টাফ আজ ভোরবেলা গিয়েছে, ওখানে রয়েছে, ওখানে দেখেছে রুগী ভালো আছে, রুগী সুস্থ।
কিন্তু
আর সেদিন হাত দেওয়া হচ্ছিলো, যেতে যেতে হাতটা ফসকে পায়ের ওপরে খাটটা শুধু জাস্ট পড়ে গেছে।
ওর নাম কি?
ওর নাম বিট্টু দাস।
আচ্ছা, ও কোন ক্লাসে পড়তো?
ও থ্রিতে পড়তো।
হ্যাঁ, তারপর কি হয়েছে বলো তো?
তারপরে এদের বলা হয়েছে যে তারা অভিযোগ দিয়েছিল যে এরা কেউ মেরেছে কি না জিজ্ঞেস করতে। এরা বলছে আমরা কেউ গায়ে তার হাত দিই না, আর কেউ মারেও নি, এই শুধু খাটটা জাস্ট পড়ে গেছিলো।
ওর নাকি কিছু খাবার দাবার এনেছিল, সেগুলো নাকি কাড়াকাড়ি করেছিল।
সেইটা ঠিক আমি বলতে পারবো না, কিন্তু ওর খাবার কেউ তো কেড়ে খায় না, আর কেউ মানে ইয়ে করে খায় না। ও ইচ্ছে হলো একটুখানি দিল বাচ্চাদের, ওরই মতনই, এছাড়া দেয় না।
কেমন ছিল বিট্টু, কেমন ছিল?
বিট্টু একটু ফর্সা, একটু মানে মোটা মতন, খুবই মানে সাদাসিধেই ছেলে ছিল।